আজকে আমি বানাতে চলেছি লাউয়ের কোফতা। তো লাউটাকে প্রথমে ছিলে নিতে হবে, তারপরে এরকম কদুকসে কদুকস করে নেব। বলবো আমাদের কদুকসটা করা হয়ে গেছে। এখন লাউটাকে লবণ দিয়ে মাখিয়ে নেব ভালো করে।
হ্যাঁ, জল বাড়া তারপরে।
বের করি, যতটা পারবেন চিপে নেবেন। দেখেন এভাবে করে চিপে নিয়েছি আমি, ঢেলে নেবো এখন। আপনারা লাই সম্পূর্ণ জল বের করে দিয়েছি চিপে, তো এরকম করবেন। তেলটা দিয়ে দিচ্ছি, এটা গরম হোক ততক্ষণ আমরা এখানে বেসনটা মেখে নিই। লাউয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি মাখানোর জন্য। আগের থেকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটা দিচ্ছি না এখন। তারপরে এর মধ্যে বেসনটা দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এটা উল্টিয়ে দেবো, এটা একটা একটা করে। আমাদের সব কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলো বেটে নেব। লঙ্কা, জিরা আর গোলমরিচ জল দিয়ে বেটে নেব। এখন আমরা আদা রসুন বেটে নেব। পেঁয়াজটাকে বেটে নেব। এখন আমাদের আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিই।
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, একটু জিরে। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। একটু নাড়াচাড়া করে নেব। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, রসুন আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, জিরে আর গোলমরিচ বাটাটা। এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষে নেব আমি। এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কোপ্তাটা হয়ে গেছে। এখন নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানান।